ইসলামী সহ আটটি দল আসন সমঝোতা করে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এবার জামায়াতের প্রার্থী মনোনয়নের চমক থাকছে। নারী, অমুসলিম ও উপজাতিদের মধ্য থেকেও প্রার্থী মনোনয়ন দিতে যাচ্ছেন আপনারা। অন্যান্য দলগুলোর জন্য জামায়াত আসলে কত আসন ছাড়ছে সেটা জানতে চাই। আপনাদের সাথে অনেক ইসলামী দল আছে যারা নারী নেতৃত্বে বিশ্বাস করেন না, তাদের সাথে আসলে কিভাবে সমন্বয় করছেন সেটাও বুঝতে চাই। অমুসলিম বা উপজাতিরা জামায়াত থেকে দলীয়ভাবে মনোনয়ন পাবে না, পাবে কিনা বা কিনা নাকি সব শ্রেণীর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে কোটা ভিত্তিক মনোনয়ন আপনারা দিচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সঞ্চালক, আমার সাথে বিজ্ঞ আলোচকবৃন্দ, দর্শক যারা দেখছেন সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার একটি বক্তব্যে বলেছেন যে আগামী জাতীয় নির্বাচনে ইসলামী এবং দেশপ্রেমিক শুধু আটটা নয়, আরো অনেকগুলো দলের সাথে আলাপ আলোচনা হচ্ছে। একটা ঐক্যবদ্ধ নির্বাচন করার জন্য একটা সুযোগ এসেছে, সেই সুযোগটাকে সকল দেশপ্রেমিক দল কাজে লাগাতে চায়। তারই অংশ হিসেবে জামাত ইসলামী কয়টা ছাড়বে এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, বরং সকল দল মিলে সমঝোতার ভিত্তিতে এবার আসন নির্দিষ্ট করা হবে। যেখানে জামাতের প্রার্থী থাকবে সেখানে অন্য আট দল বা দশ বারো দল যারা থাকবে তাদের প্রার্থী থাকবে না। সেই হিসেবে যেখানে যিনি যোগ্য, যিনি প্রার্থী হলে ওই আসনে বিজয়ী হয়ে আসতে পারবেন, তার ভিত্তিতে আসনের সমঝোতা হবে। এবং এটা এখনো পর্যন্ত আলোচনার টেবিলে আছে, চূড়ান্ত হয়নি। আমরা ধারণা করছি হয়তো সত্তর আশি থেকে বা একশো পর্যন্ত যেতে পারে জিনিসটা, হয়তো জামাতকে সেটা ছাড় দেওয়া লাগতে পারে। তো এইভাবে জামাত ইসলামী আগামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছে এবং যুগপৎ আন্দোলনে আট দল সহ আরও অনেক দল সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা আছে। জামাত সেভাবে অগ্রসর হচ্ছে। দ্বিতীয় বিষয় যেটি বলেছেন সেটি হচ্ছে অমুসলিম যারা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি বা নারী সদস্য। জামাত ইসলামীর এর আগেও আপনার উপজেলা নির্বাচনের ব্যাপারে যদি আপনার তথ্য নিয়ে দেখেন, সেখানে জামাত ইসলামের প্রায় তিরিশ জনের মতো নারী ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন সারা বাংলাদেশে। তখনও কিন্তু আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি। এখন ইসলামী দলগুলোর সাথে যদি সমঝোতা হয়, এই সংসদ নির্বাচন এখনো পর্যন্ত জামাত কোনো নারী প্রার্থীকে সিলেক্ট করেনি। সামনে এটা আলাপ আলোচনার বিষয় করবে কিনা, কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠী বা অমুসলিম, হিন্দু বা উপজাতি যারা, তাদের ব্যাপারে প্রত্যেকটা দলের সাথে একটা ঐক্যমত আছে। আমরা যেখানে দেশপ্রেমিক যারা, তারা উপজাতি হতে পারে, তারা নির্গোষ্ঠী হতে পারে, অমুসলিম হতে পারে, আমরা দেশের স্বার্থে ওই এলাকাকে বিবেচনা করে প্রার্থী বাছাই করতে পারি। আপনি একটা বিষয় দেখবেন, ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ছাত্র শিবির যে প্যানেল করেছে সেখানে ছাত্রী ছিল, নারীরা ছিল এবং সেখানে হিন্দু ছিল, ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকেও প্রার্থী ছিল। এই যে ইনক্লুসিভ নির্বাচন জামাত ইসলামী বা ছাত্র শিবিরের পক্ষ থেকে, এটার প্রতিচ্ছবি জাতীয় নির্বাচনও আপনারা দেখতে পাবেন। এই জায়গায় আমরা মনে করি যে সকল দলের ঐক্যমত আছে, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে বলে আমরা মনে করি না। বরং জাতিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যে সুযোগটা এসেছে, এই সুযোগটা সকল দল মিলে ঐক্যবদ্ধভাবে কাজে লাগাতে চায়। আমাদের বিশ্বাস ঐক্যমতের ভিত্তিতেই একটি আগামীর বাংলাদেশ বিনির্মাণে সকল দলকে সাথে নিয়ে একটি ঐক্যের পথে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে জামাত ইসলামী এগিয়ে যাবে।